প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর অঙ্কুরণ বইয়ের পাঠ 4 ফলার বর্ণন, ফলার বর্ণন এই কবিতাটি আলোচনা করব। তো ফলার মানে খাবার, ভাত ছাড়া অন্যান্য যে চিড়া, দই, দুধ, মিষ্টান্ন ইত্যাদি খাবার। আর বর্ণন মানে বর্ণনা করা। তো এই কবিতাতে খাবারের বর্ণনা করেছে। প্রথমে দিয়েছে উত্তম ফলার। ঘিয়ে ভাজা তপ্ত লুচি, দুচারি আদার কুচি, কচুরি তাহাতে খান দুই, ছকা আর শাক ভাজা, মতিচুর বুদে খাজা, ফলারের জোগাড় বড়ই। নিকুতি জিলাপি গজা, ছানা বড়া বড় মজা, শুনে শকশক করে নুলা। হরেক রকম মন্ডা, যদি দে গন্ডা গন্ডা, যত খাই তত হয় তুলা, খড়িপুরি ক্ষীর তায়, চাহিলে অধিক পায়, কাতারি কাটিয়ে শুকো দই, অনন্তর বাম হাতে দক্ষিণা পানের সাথে উত্তম ফলার তাকে কয়। তো উত্তম ফলার, উত্তম ফলার মানে ভালো খাবার। ঘিয়ে ভাজা তপ্ত লুচি, দুচারি আদার কুচি, কচুরি তাহাতে খান দুই। ঘিয়ে ভাজা, যদি ঘি দিয়ে ভাজা তপ্ত মানে গরম লুচি হয়, আর তার মধ্যে কুচি কুচি করে দু চার টুকরো আদা দেওয়া হয়, আর কচুরি তাহাতে খান দুই। আরও যদি কচুরি থাকে তাহলে কতই না ভালো। ছকার শাক ভাজা, মতিচুর বুদে খাজা। ছকা, ছকা এক ধরনের খাবার, আর শাক ভাজা তোমরা নিশ্চয় সবাই খেয়েছো। মতিচুর বুদে খাজা, মতিচুর মানে মিহিদানা, বুদে খাজা, বুদে মানে বুন্দিয়া, যেটা যে এক ধরনের মিষ্টি খাবার বুন্দিয়া। আর খাজা তো তোমরা সবাই খেয়েছো। ফলারের জোগাড় বড়ই, তো খাবারের অনেক জোগাড় মানে অনেক খাবার। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো উত্তম ফলার এখানে আছে। নিকুতি জিলাপি গজা, ছানা বড়া বড় মজা। নিকুতি মানে সুন্দরভাবে তৈরি জিলাপি, আর গজা তোমরা খেয়েছো, এই যে ছবিতে দেখতে পাচ্ছ এগুলো হলো গজা। ছানা বড়া বড় মজা, আর ছানা বড়া খুবই মজা হয়। ছানা বড়া এই যে রসগোল্লার মতো গোল গোল হয়, এই যে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এগুলো হলো ছানা বড়া। শুনে শকশক করে নুলা, আর এতগুলো ভালো খাবার কথা শুনে নুলা মানে জিভ, মানে জিহ্বা, জিহ্বায় শকশক করে। জিহ্বাতে যখন লালা আসে তখন একটা শব্দ করে, এটাকে এখানে শকশক বুঝিয়েছে। হরেক রকম মন্ডা, মন্ডা মানে এক ধরনের মিষ্টি খাবার গোল গোল, যদি দে গন্ডা গন্ডা, অনেক রকম মিষ্টি খাবার দেওয়ার যদি এগুলো গন্ডা গন্ডা, গন্ডা মানে চাটা, চাটা চাটা করে হয়, যত খাই তত হয় তুলা, আর যত খাই ততই মন চায়। খুরিপুরি ক্ষীর তায়, চাহিলে অধিক পায়, কাতারি কাটিয়ে শুকো দই। খুরিপুরি, পুরি তো তোমরা খেয়েছো, ওই যে ময়দা দিয়ে তৈরি এক ধরনের খাবার। যদি পুরি আর তার সাথে ক্ষীর হয়, আর মন যদি চায় আরও অধিক পায়, আর কাতারি কাটিয়ে শখ দই। তা কাতারি মানে চাকু বিশেষ। দই, যে দইগুলো খুবই সুন্দরভাবে তৈরি করা হয়, যেটা কেটে কেটে দেওয়া হয়, এভাবে যদি হয় তাহলে কতই না ভালো। অনন্তর বাম হাতে দক্ষিণা পানের সাথে উত্তম ফলার তাকে কয়। অনন্তর বাম হাতে, এই যে এখানে যদি পানের সাথে আরও কিছু দক্ষিণা দেওয়া হয়, দক্ষিণা মানে দান দেওয়া হয়, এতগুলো খাওয়ার সঙ্গে যদি আরও কিছু দান দেওয়া হয় তাহলে এই সবগুলোকেই উত্তম ফলার বলে বা উত্তম ফলার কয়। তো আমরা এখানে উত্তম ফলারে পেলাম লুচি, কচুরি, শাকভাজা, মতিচুর, খাজা, গজা, এগুলো, ছানাবড়া, এগুলো হলো কি? এগুলো উত্তম ফলার। অধম ফলার, অধম মানে নিচ বা মন্দ, যে খাবার ভালো খাবার নয় আর কি। গমু চিড়ে জলদই, তিতি গুড় দেন খই, পেট ভরা যদি নাই হয়, রুদ্দুরেতে মাথা ফাটে, হাত দিয়ে পাত চাটে, অধম ফলার তাকে কয়। তো গমু চিড়ে, যে চিড়েগুলো খেতে ভালো না এমন চিড়ে, আর দইগুলো যদি জল জল হয়, আমরা উত্তম ফলারে পেয়েছিলাম যে দইগুলো সুন্দরভাবে তৈরি করা হয় আর চাকু দিয়ে কেটে কেটে দেওয়া হয়, কিন্তু এখানে অধম ফলারের এই দইগুলো যদি জল জল হয়, তিতি গুড় দেন খই, গুড়গুলো তিতা হয়, খই, এই যে ধান দিয়ে খই তৈরি করা হয়, সেই খইয়ে যদি দেন ধানে ভর্তি থাকে, এভাবে যদি খইয়ের মধ্যে ধান থাকে তাহলে কারো খেতে মন চায় না। পেট ভরা যদি নাই হয়, এই ফলারগুলো ভালো নয়, এরপরেও যদি পেট ভরা না হয়, রোদ্দুরেতে মাথা ফাটে, হাত দিয়ে পাত চাটে। রোদ্দুরেতে, রোদে বসে বসে মাথা ফেটে যায়, আর কি করে? হাত দিয়ে পাত চাটে। কারণ এখানে অনেক খাবার নয়, এর জন্য বসে বসে পাত চাটতে হয়। অধম ফলার তাকে কয়। তো এগুলোকে কি বলে? এগুলোকে অধম ফলার কয়। এই যে গমু চিড়ে, জলদই, তিতে গুড় দেন খই, এগুলো হলো অধম ফলার।
তো এই কবিতাটি লিখেছেন কবি রামনারায়ণ তর্করত্ন। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এই পাঠের ক্রিয়াকলাপগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।